নমস্কার বন্ধুরা, একদমই সহজ পদ্ধতিতে ও ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণে বানানো দারুণ স্বাদের ফুলকো ও নরম গুড় পিঠের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে বানানো পিঠেগুলোকে আপনারা দু থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একই রকম ফুলকো ও নরম থাকবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানিয়ে থাকি। গুড় পিঠে বানানোর জন্য প্রথমেই একটা পাত্রে দিয়ে দিলাম পৌনে এক অর্থাৎ ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিবর্তে এই রেসিপি আখের গুড় দিয়েও বানাতে পারেন। এর মধ্যে হাফ কাপ জল দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গুড়টাকে পুরোপুরি গলিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এখানে একটা বাটিতে এক কাপ অর্থাৎ আড়াইশো গ্রাম চাল ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে অল্প জল দিয়ে একটা মিক্সির জারের মধ্যে চালগুলোকে ঢেলে মিহি করে বেটে নেব। একবারে অনেকটা জল দিয়ে বাটতে যাবেন না, বারে বারে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে এটাকে বাটতে হবে। এরপর চাল বাটাটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা, অল্প একটু নুন এবং দেড় চা চামচ মৌরি। এর সাথে সাথেই এর মধ্যে গলিয়ে রাখা গুড় দিয়ে মিশিয়ে মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট এইভাবে ফেটিয়ে নেব। শুকনো চালের গুঁড়ো দিয়ে এই রেসিপি বানালে এক কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ ময়দা দিয়ে মিশ্রণটাকে তৈরি করতে হবে। যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে এই রেসিপি বানান তাহলে গুড় আর জলের মিশ্রণটাও একটু গরম থাকা অবস্থাতেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। প্রায় চার মিনিট ফেটিয়ে নেওয়ার পর এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিশ্রণের ঘনত্বটা কীরকম হবে। হুইস্কারের সাহায্যে একটু উঁচুতে তুললে দেখা যাবে প্রথম দিকে খুব তাড়াতাড়ি ইজিলি পড়ে যাচ্ছে, কিন্তু শেষের ড্রপগুলো পড়তে একটু সময় লাগছে বেশি এবং এরকম ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। মিশ্রণটাকে এরকম ঘনত্বের বানাতে যদি প্রয়োজন হয় তাহলে কিছুটা নর্মাল জল বা দুধ ব্যবহার করতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে একটা সাইডে রেস্ট হওয়ার জন্য রেখে দেব পনেরো মিনিট। যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে এই রেসিপি বানান তাহলে মিশ্রণটা তৈরি করে নেওয়ার পর কমপক্ষে তিরিশ মিনিট রেস্টে রাখতে হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে মিশ্রণটাকে হাতার সাহায্যে এইভাবে একটু গুলিয়ে নেওয়ার পর আমার মনে হচ্ছে যে মিশ্রণটা সামান্য একটু ঘন হয়ে এসেছে। এবার এটাকে পাতলা করার জন্য এর মধ্যে অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিশ্রণের ফাইনাল কনসিস্টেন্সি বা ঘনত্বটা ঠিক কীরকম হতে হবে। অর্থাৎ মিশ্রণটা খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। যদি এই মিশ্রণটা এর থেকে একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে এগুলো কিন্তু খুব বেশি না ফুলে একটু চ্যাপটা হয়ে যাবে। এখন পিঠেগুলোকে ভাজার সুবিধার্থে পুরো মিশ্রণটাকে আমি একটা চোঙযুক্ত মগের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে হাতার সাহায্যে তুলে তুলেও এগুলোকে তেলের মধ্যে ছেড়ে ভাজতে পারেন। এরপর পিঠেগুলোকে ভাজার জন্য আমি একটা কড়া প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল। এখন এর মধ্যে একটা এরকম ফ্ল্যাট সারফেসের অর্থাৎ চেটকানো ছোট থালাও রেখে দিলাম। এর ফলে তেলটা ভালোভাবে গরম হতে হতে থালাটাও গরম হয়ে যাবে। এই পিঠেগুলো ভাজার জন্য তেলটাকে ভালোভাবে অর্থাৎ তেল থেকে ধোঁয়া উঠবে উঠবে এরকম পর্যায়ে গরম করে নিতে হবে। ধোঁয়া ওঠা গরম কিন্তু করলে অতিরিক্ত গরম হয়ে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে থেকে থালাটাকে ছাঁচার সাহায্যে তুলে এতে কিছুটা পরিমাণে মিশ্রণ ঢেলে হালকা হাতে একটু নাড়িয়ে মিশ্রণটাকে চাড়িয়ে দিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামের থেকে একটু বেশিতে রাখতে হবে। তেলের মধ্যে ছেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর উপর ছাঁচার সাহায্যে এরকম করে তেল ছিটিয়ে দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পাবেন যে পিঠেটা ফুলে এই থালার গা ছেড়ে উঠে আসছে। তখন এটাকে দু থেকে তিনবার উল্টে পাল্টে দু পিঠ একটু লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একইভাবে সবকটা পিঠেকে ভেজে নেব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে এগুলোকে যেন কম গরম তেলের মধ্যে ছাড়বেন না, তাহলে পিঠেগুলো ভালোভাবে ফুলবে না। আর এরকম চ্যাটকানো বা ফ্ল্যাট সারফেসের ছোট থালার মধ্যে ছেড়ে এগুলোকে ভাজার ফলে প্রত্যেকটা পিঠা বা পিঠে যেমন একই সাইজের হয় তেমনই ভালোভাবে ফোলে এবং পিঠেগুলোর ভিতরে কোনো রকমের গুটলি বা দলার সৃষ্টি হয় না। যদি এরকম কম গভীরতাযুক্ত ফ্ল্যাট সারফেসের ছোট থালা আপনাদের কাছে না থাকে তাহলে তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর ছোট হাতার সাহায্যে মিশ্রণ তেলের মধ্যে ঢেলেও পিঠেগুলোকে ভেজে নিতে পারেন। একইভাবে সবকটা পিঠে ভেজে নেওয়ার পর এখন আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এর ভিতরটা কীরকম হয়েছে। আর যতটা পরিমাণ দিয়ে এই রেসিপি বানানো দেখিয়েছি তাতে আমার এরকম সাইজের মোট ষোলোটা পিঠে হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।